হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখতে পাবেন এগুলো হলো আমাদের শর্ট টপসের আইটেমটা, যেটার মধ্যে আপনি হাফ হাতা শার্ট পেয়ে যাবেন, টপসও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার পরেও আমরা একটা অফার দিতেছি, যেটা বেশ কিছুদিন ধরে একটা অফার চলতেছে মাত্র 200-এর মধ্যে। তো ভিডিওর একবারে শুরু থেকে শেষ অবধি আপনি যেটাই পছন্দ করেন মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। একমাত্র Thrift Shop থেকেই এই অফারগুলো প্রযোজ্য। আপনারা অবশ্যই জানেন আমাদের এগুলোর কোয়ালিটি কেমন, এগুলো প্রতিটা ড্রেসই ইম্পোর্টেড। তো ইম্পোর্টেড ড্রেস হওয়া সত্ত্বেই আমাদের এই আইটেমগুলো এক পিস করে হয়ে থাকে। তো আপনি যেটাই নিতে যাচ্ছেন একটার মানে 2-3 পিস করে পাবেন না আমাদের কাছ থেকে। তো এগুলো কোয়ালিটি আপনি 100% পারফেক্টলি পাবেন, আপনি নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আর যারাই ভাবছেন আমাদের এই ধরনের আইটেম নিয়ে আপনি বিজনেস করতে যাচ্ছেন, অনলাইন বিজনেস কিংবা আপনি শোরুমের জন্য নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। শপে আসা পসিবল না হলে আমাদের যে বাংলা নাম্বার আছে সেটা ভিডিও কলের মাধ্যমে আপনি হোলসেল বা প্লাস রিটেল নিয়ে নিতে পারেন। আর এই ভিডিও থেকেও যদি কোনো ড্রেস শেষ হয়ে যায়, আপনি যদি আরও নিতে ইচ্ছা হয়, নিতে চাচ্ছেন এমনটা হয়, তাহলে কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমে অ্যাভেলেবল ড্রেসগুলো আপনি পারচেস করে নিতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল এটা ফ্রক প্যাটার্নের মধ্যেই আসলে এত চমৎকার, দেখুন হাতা থেকে শুরু করে পুরোটা একটা ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। বডি সাইজটা 36-38 হয়ে যাবে, লেন্থ হবে 30, মাত্র 200। আপনি যেটা নিতে যাচ্ছেন এই ভিডিও থেকে মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এটাও দেখতে পারেন, যারাই প্রিন্টেড পড়তে পছন্দ করেন শার্ট, তারা কিন্তু এটা পড়তে পারেন। খুবই চমৎকার একটি প্রিন্ট, অনেক বেশি সুন্দর, বাটনও দেওয়া আছে, প্রিন্ট একবার অ্যাডজাস্ট করা, এত চমৎকার, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো বডি সাইজটা অ্যাভারেজ যদি বলি তাহলে 34 থেকে শুরু করে আপনি আমাদের কাছে 44 অবধিও পেয়ে যাবেন। লেন্থ হবে সাধারণত 24-26 হয়ে থাকে। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ছিল এটা, কালার থেকে শুরু করে সবকিছু অনেক চমৎকার ছিল। এটা দেখতে পারেন প্রিন্টেড হাফ হাতা শার্টটা, যেটা বডি হয়ে যাবে 38 থেকে 40, লেন্থ হবে 23, মাত্র 200। দেন এই প্রিন্টেড এত ঝাঁঝালো প্রিন্টেড দেখুন কত চমৎকার, এটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 40 থেকে 42 হবে, লেন্থটা 28 ছিল এটা। দেন ওভার সাইজ যারা চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন, 42 থেকে অনায়াসে 44-46 পর্যন্ত পড়তে পারবেন, লেন্থ হবে 24, খুবই চমৎকার, মাত্র 200। দেন এটা দেখতে পারেন, এটা দেখুন নেভি ব্লুর মধ্যে প্রিন্ট করা। আজকের এই মানে ভিডিওতে আপনি ম্যাক্সিমাম মানে সবগুলোই বলতে গেলে আপনি প্রিন্টেড শার্ট পেয়ে যাবেন, অনেক চমৎকার চমৎকার প্রিন্ট। আপনারা যারাই আসলে ঈদের জন্য নিতে যাচ্ছেন কিংবা বাসাবাড়িতে আসলে ওয়েস্টার্ন পরে অভ্যস্ত যারা বা বাহির আউটগোয়িং অফিসের জন্য যারা নিতে যাচ্ছে তারা কিন্তু এগুলো নিতে পারেন আমাদের এখান থেকে। মাত্র 200-এর মধ্যে আপনি এক গাদা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখা যায় 5-10 পিস করে নিয়ে নেয়, আর নর্মালি দেখা যায় 2-3 পিসের নিচে তো কেউ অর্ডার করে না। আপনি চাইলে যদি মানে পছন্দ এক পিস হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এক পিসও নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের শপে এসে নির্দ্বিধায় 5, 10, 15, 20 পিস নিয়েও শুরু করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমরা আমাদের সর্বোচ্চ সার্ভিস দেওয়ার ট্রাই করবো আপনাদেরকে। এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পিন স্কার্ট করা ছিল, যারা 38-40 বডির জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। আর একটা কথা বলার ছিল, যেটা হলো আপনি প্রতিটা ড্রেসই অর্ডার করার পূর্বে অবশ্যই আমাদের কাছ থেকে বডি মেজারমেন্ট লেন্থটা জেনে নেবেন। দেন আপনার একবারে কনফার্ম হওয়ার, নিজে থেকে শিওর হওয়ার পর আপনি কনফার্ম করবেন। নয়তোবা দেখা যায় এগুলো এক্সচেঞ্জ কিংবা রিটার্ন চলে আসলে এটা আমাদের জন্য খুবই প্রবলেম হয়। কারণ হলো এই এক পিসের জন্য আমাদের আসলে আপনার এক পিসের জন্য আমাদের হয়তোবা মানে 20 থেকে 30 জনকে আমাদের না করতে হয়। তো আপনাকে বলতেছি, কারণ হলো যে যেহেতু এতজনকে না করার পরে এই জিনিসটা আবার রিটার্ন চলে আসবে, এটা আসলেই দুঃখজনক। তাই আপনাকে বলবো একেবারে শিওর হওয়ার পরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
এটা দেখতে পারেন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, এত চমৎকার প্রিন্ট, দেখুন প্রিন্টটা দেখুন। আসলে এইসব প্রিন্ট আসলে ইম্পোর্টেড ড্রেস বিধায় আমরা দিতে পারতেছি, আসলে আমাদের কিন্তু মেক করা পসিবল হয় না, আমরা পারি না এরকম প্রিন্টেড এত চমৎকার ফ্যাব্রিক দিয়ে এত রিজনেবলের মধ্যে দেওয়ার ট্রাই করলেও পারি না। বাট আমরা যেহেতু থ্রিফ্ট আইটেম নিয়ে করছি, তো এর জন্যই আমরা আসলে ইম্পোর্টেড ড্রেসগুলো আমরা আসলে এত কম রিজনেবল প্রাইস ইভেন আবার অফারের মধ্যে দেওয়ার ট্রাই করেও পারি দিতে। তো আপনাকে বলবো আপনি এখন নিঃসন্দেহে আমাদের এখান থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। খুবই চমৎকার স্কাই কালার মধ্যে ছিল এটা, মাত্র 200। আপনি যেটাই পছন্দ করেন 200-এর মধ্যে পেয়ে যাবেন। যারা পিঙ্ক কালার নিতে যাচ্ছেন, এত চমৎকার প্রিন্ট, মাত্র 200-এ হাফ হাতা শার্টটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছেন, দেখুন এটা আসলে কত চমৎকার শোল্ডার একটি ডিজাইন করা আছে, খুবই চমৎকার, মাত্র 200-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। হাতাটাও ডিজাইন ছিল। যারা স্ট্রাইপের মধ্যে যারা নিতে যাচ্ছিলেন এটা দেখতে পারেন, অনেক বেশি সুন্দর শর্ট প্যাটার্নের মধ্যে ছিল। লেন্থটা হয়ে যাবে 23 বা 22, মাত্র 200। বডি সাইজটা 38 থেকে 40। এটাও দেখতে পারেন, এত চমৎকার প্রিন্ট, এই হাফ হাতা শার্টটি নিয়ে নিতে পারেন আপনি। বডি সাইজটা 38-40, লেন্থটা হবে 24। এটাও দেখতে পারেন, অনেক বেশি সুন্দর চাইনিজ ট্রেডিশনাল ড্রেসের মতো এটা বলতে গেলে, খুবই চমৎকার ফ্যাব্রিক, আপনি অনেক বেশি কমফোর্টেবল ভাবে পরতে পারবেন এই গরমে। নিঃসন্দেহে এগুলো নিয়ে নিতে পারেন। আপনি একসাথে 5-10টা নিয়ে নেবেন একটা ডেলিভারি চার্জে। ঢাকার মধ্যে হলে 70 টাকা দিয়ে দিবেন, আর ঢাকার বাইরে হলে আপনাকে 150 টাকা দিতে হবে আমাদের। আর অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আপনি ফার্স্ট পে করে দিবেন, দেন অর্ডারটা কনফার্ম হবে। যদিও অনেক ক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, বাট আমাদের রুলে নেই ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া। অনেক সময় দেখা যায় অনেকের প্রবলেম থাকে, প্রত্যন্ত অঞ্চলে ডেলিভারি চার্জটা দেওয়া পসিবল হয় না, বা অনেক সময় অনেকের অ্যাকাউন্টে টাকা থাকে না, যার জন্য বলে ক্যাশ অন ডেলিভারিতে দিতে। তো আমরা দিব, আপনারা বলবেন অবশ্যই দিয়ে দিব, বাট আপনাকে মাথায় রাখতে হবে আমরা কিন্তু ডেলিভারি চার্জ নিয়েই আপনার অর্ডারটা কনফার্ম করি। এটা দেখুন এত চমৎকার প্রিন্ট, এটা জর্জেট ম্যাটেরিয়াল। আমাদের এখানে আপনি যাই দেখছেন ম্যাক্সিমাম আপনি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এই টপটাও দেখতে পারেন, এত চমৎকার প্রিন্ট, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে অনেক বেশি আরাম দিবে, এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 200। আর আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হয় 2টা থেকে 3টা। এছাড়াও আপনাদেরকে বলি বারবার, আপনারা করেন, এরপর আবার রিমাইন্ড হিসাবে আমি বলতে যাচ্ছি যে অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আমাকে জানাবেন যে আসলে কি ভিডিও নিয়ে আসলে আপনাদের জন্য ভালো হয়, বা ভিডিওর কি ধরনের প্রবলেম হচ্ছে, বা কি করলে ভালো হয়। অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে, আমরা সে অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করব, সে অনুযায়ী করার ট্রাই করব, সবকিছু মিলিয়ে আমরা একটু ইমপ্রুভ হওয়ার ট্রাই করবো। আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ভিডিওর মধ্যে জানা দিবেন, যে মানে কমেন্ট বক্সে। এটা দেখতে পারেন খুবই চমৎকার ছিল, দেখুন কত চমৎকার প্রিন্ট, মানে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, অনেক চমৎকার। এটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখুন প্রিন্টেড, অনেক প্রিন্টেড, মানে প্রিন্টের সমারোহ বলা যেতে পারে। এত চমৎকার হাতার মধ্যে, হাতাটা অনেক সুন্দর, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। নেক্সট কোনো প্রাইস রেঞ্জের আপডেট আসা অবধি আপনি কিন্তু 200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই শর্ট টপসগুলো পেয়ে যাচ্ছেন, ইভেন মিডি ড্রেস পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, আপনি দেখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখানে দেখুন কত চমৎকারভাবে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক চমৎকার। আর আপনাদেরকে বলি, অনেক সময় আমাদের দেখা যায় ভিডিওতে একটু কালচা কোনো কিছু দেখা যেতে পারে, এটা ক্যামেরার জন্য হতে পারে। অনেক সময় আমাদের ভিডিওর মানে করার পূর্বে আমরা ড্রেসগুলো আয়রন করে ফেলি, তো অনেক সময় আয়রনের পানিও লেগে থাকতে পারে, তো ওইগুলো দাগ না, অবশ্যই আপনারা দেখে নেবেন, আমরা বলে দিই। এটাও দেখে নিতে পারেন, এত চমৎকার, দেখুন খুবই চমৎকার, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন।
তো লাস্ট ওয়ান যেটা ছিল এটাও অনেক বেশি জোস একটা প্রিন্টের মধ্যে ছিল। যারা 44 বডির জন্য নিতে যাচ্ছেন, লেন্থটা হবে 24, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। তো আমাদের শোরুমের আসবেন, এসে আপনারা আমাদের এখানে অনেক ধরনের কোয়ান্টিটির, অনেক রেঞ্জের, অনেক কোয়ালিটির, অনেক প্যাটার্নের আপনার ড্রেস আমাদের এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শোরুম আসবেন, শোরুমে এসে আপনি নিজের ইচ্ছাকৃতভাবে নিজের মতো করে আপনি ড্রেসগুলো দেখে পারচেস করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একবারে দাওয়াল ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।